Hello friends, good morning, welcome back to my channel Our Cute Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালের বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি, আর স্নান করেই চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি গ্যাস মানে গ্যাসের উনানগুলো লাগালাম ওভেনের। তো তারপর ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এলাম ভাত, ভাতের হাঁড়িটা, আর ছিল ডাল কালকের, তো এগুলো সব কালকেরই। তো ভাতটা এখন ফুটিয়ে নেব জল দিয়ে। আর ভাতের ভেতরে একটা ছোট্ট বাটিতে মাছ রাখা ছিল, কালকের মাছ করেছিল, তো অল্প একটু মাছ ছিল। তো ভাতে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ভাতটা একটু ফুটে ফুটিয়ে নেব। আর ডালটাও, ডালের গ্যাসটাও আমি ধরিয়ে দিয়েছি, অল্প ডাল আছে, তো দোকানে ডাল ভাত দিয়ে দেবো, ডিম আমলেট করে নেব। আর চাটাও বসিয়ে আমি এদিকে ফিল্টারে জলগুলো ভরে নেব। তো এক পট পুরো জল ভরে নেব ফিল্টারে, কেননা অনেকগুলোই বোতল ফাঁকা হয়েছে। দুটো ফিল্টার আছে, এদিকে একটা ওদিকে একটা, তো দুটো ফিল্টারেই আমি ভরে নেব। আর পাপা এখনও ঘুমাচ্ছে। আর একটা কথা হচ্ছে ছোটো মা নেই, ছোটো মা কালকে বিকালে গেছে ছোটো মার বাপের বাড়ি, মানে বাপের বাড়িও যায়নি, মানে ছোটো মার বাবা মানে দাদু, দাদু খুব অসুস্থ, তাই হসপিটালে ভর্তি করেছে, তাই ছোটো মা এখানে গেছে মানে দাদুকে নিয়ে। আর মা হচ্ছে স্নান করছে, মায়ের এখনও স্নান করা হয়নি। আর বড় পিসিও এসছে, বড় পিসি সোফায় বসে আছে। তো আমি চাটা করে নিই। তো এই দেখো চাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো বাজার চলে এসেছে, নিয়ে এসছে mutton, আর ফোকাস কেন হচ্ছে না, আর এখানে আছে মাছের মাথা, কাতলা মাছের মাথা নাকি, আর বাঁধাকপি। বাঁধাকপিগুলো দেখো কত ছোট ছোট, আদা, পেঁয়াজ, আলু, এগুলো রাতে এনেছিল। চাল কুমড়ো, কুম আর আছে কুমড়ো।
পাপা ঘুম থেকে উঠে গেছে, উঠে গেছে মানে আমি ওকে উঠিয়ে দিয়েছি, নটা বাজে, তো এখনও ঘুমাবে বলছিল, তো আমি তাই ওকে উঠিয়ে দিলাম, নয়তো আবার দুপুরে ঘুমাবে না, টাইম মতো আবার ই করবে না। তো উঠে ওকে খাইয়ে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, কুমড়োটা ভাবছি ভাজা হবে, তার জন্য কুমড়োটাও কেটে নিলাম, কুমড়োটা থাকলে নষ্টও হয়ে যেত। তারপর বাঁধাকপিটা কাটছিলাম। তো চলো সবজিগুলো সব কেটে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সবজি কাটা হয়ে গেছে, মা এখানে মশলা করছে, এই যে এক পদের মশলা করা হয়ে গেছে।
কিসের?
বাঁধাকপি,
বাঁধাকপির এখন মাংসের করছে। বাঁধাকপিটা একটু জল ভাপিয়ে নেওয়া হয়েছে।
আর কুমড়ো ভাজা হবে, এখানে আছে চাল কুমড়ো, মাছের মাথা দিয়েছে এর মধ্যে, তো মাছের মাথা দিয়ে আর ঢাকা দিতে হবে, সেদ্ধ তো হয়েই গেছে,
চাল কুমড়ো হয়ে গেছে, তাহলে আর দিস না।
পুরো সেদ্ধ হয়ে গেছে।
আর এখানে কুমড়ো ভাজা বসিয়েছি, মাছের মাথা এই যে বাঁধাকপিতে যাবে, আর এই যে মাংস ধুয়ে নিয়ে এসছে।
পাপা চলে এসেছে, চলে এসেছে বলতে ও গেছিলো ওর দোদো বাড়িতে, তো চলে এসেছে। তো ওকে এখন আমি ভাত খাই দিচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, পাপাকেও খাইয়ে দিলাম। আর মা একদিকে বসিয়ে দিয়েছে বাঁধাকপি, আর একদিকে মাংসটা বসাবে। যে বাঁধাকপিটা কষাচ্ছে, আর এখানে পেঁয়াজটা ভাজছে মাংসের।
আলু ভাজা হয়ে গেছে।
হুম, যে আলুটা ভাজা হয়ে গেছে। তো লাস্টে ভাতটা বসাতে হবে, কেননা এখনো ভাত খেয়ে আমাদের ভাত রয়েছে অনেকটাই। তো ছাদে জামা কাপড়গুলো আনতে চলো নিয়ে আসি। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে সকাল থেকেই, গরমটা আছে তবুও হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে।
আমাদের গাছের ফুল কত সুন্দর লাগছে দেখতে, মাধবীলতা। তো আজকে অনেক ফুল ফুলগুলো ফুটেছে, আর মা এই ফুলগুলো তুলে প্রত্যেক দিনই আমাদের পুজো দেওয়া হচ্ছে। আর খুব সুন্দর একটা গন্ধ, মানে হাওয়াটা ছাড়লে আরও সুন্দর গন্ধটা বেরোয়, বেশ ভালোই লাগে। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আমি ঘরে চলে এসেছি। শুকনো ভেজা যা ছিল সব নিয়ে চলে এসেছি, নয়তো বারবার ছাদে যেতে হবে। তো ভেজা কয়েকটা ছিল, প্যানগুলো হালকা হালকা ভেজা ছিল, তো আমি দরজার উপরে মিলে রাখলাম। আর সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করে তারপরে তো পাপাকে আমি তার আগে খাইয়ে দিয়েছি, পাপাকে মানে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে তারপরে দেখো ঘরগুলো আমি সব মুছে নিচ্ছি।
তো এখন বাজে একটা বাহান্ন, এখন ভাত খাওয়া হবে। মা বেড়ে নিয়েছে। আর এই যে আমাদের mutton, যে কে কে খাবে। আর এখানে আছে বাঁধাকপি, কুমড়ো ভাজা, এই যে স্যালাড আর আম, আর চাল কুমড়ো হবে, চাল কুমড়ো রাতে। তো এখন মা ভাত বাড়ছে, ভাত খাওয়া হবে।